এমনকি আবার বিদেশ যাইবা?
এখন আবার বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আমি করি না, কিন্তু আমার
জামাই পাঠাইতেছে।
জামাই পাঠাইতেছে, কারণ তার টিয়া পয়সা দরকার।
কেন কি সুখ শান্তিতে আসলা না গেছে?
সুখ শান্তি তেমন না, কিন্তু তারপরেও না গিয়ে উপায় নাই, কারণ কে লেগে বাড়ির পরিস্থিতি ভালো না।
হুম।
এরপরে জামাই হইছে একটা লুবি, এখন এই ছাড়া আর কি আর করার, তো বিদেশ না গেলে নাও
শুনি ভাবি বিদেশ গেলে যে ইয়া দুই তিন জনে বাহে উঠতে কাম হরে, এটা কি হাসা?
হয়। এটা হাসা বাইরে কাম হরে পরে যদি মনে করেন
তা আপনি আপনি দেখেছেন আপনার এরকম করছে? হ্যাঁ,
হয় এরকম তো হইছেই, হইলে আর কি আর করবাম।
পরে কি আপনি শিক্ষা টুকার কান্দা কুটি করছেন?
পরে শিকার ডুকার কান্দাকুটি তো করছি, করলে কি ওটা তো ছাড়ে নাই। তারপরে মনে করুন যে এখন বড়ি টড়ি খাওয়া হইলেও যাতে ধরে লইছে, কারণ কে মুখ ধরে রাখছে। এগুলার শিকার টিকার দেনের অভাব নাই, এন শিকার টিকার পারলেও তার কেউ করে বাঁচাইতো না, বুঝছেন না?
শেষ করে আলছেন না,
জীবনটাকে শেষ করার জন্য আর কি আর করবো, আমি কিছু করার নাই।
শেষ করে আলছে আপনাদের।
একেবারে লুঙ্গি মুঙ্গি খাই আগুন একবারে শেষ করে দিছে, যেরকম মানুষ যেমন হ্যাঁ, কি আর করবো।
হুম, সব মধু খাই আলছে আপনার। মজা হয়েছেন ভালো না।
মজা তো মনে করুন যে মজা তো এটা কোনো বিষয় না, কিন্তু জীবনের কাম তো তেনা তেনা করে লাগছে। হম করবো আমার জীবনে কিছু করার নাই। এই পরিস্থিতি গেছেন, বাপ মারা হয়েছে, আহাল হয়েছে, জামাই হয়েছে একটা লুহু।
মানুষ বিদেশ অনলাই পাগল, সবার বেলায় কিরকম?
এই বিদেশ যে যাইব সবার ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে এই একই ঘটনা। ততজনই গেছে ততজনই শুনি যে তারা একই কাহিনী একই ঘটনা।
প্রথম যে আপনার এই হচ্ছে আপনার হয়েছেন কিবা?
না শুয়ে কি করানো যাইব, চেষ্টা করলে তারাই পারতাম না, বুঝছেন না? যেমনি হোক মুখ বুঝে তো সহ্য করতে হইব, কিছু করার নাই।
প্রথম দিন কয়জন গেছেন প্রথম দিন আপনারা?
প্রথম দিনই গেছে এমনি তিনজন,
হুম, এক এক
ঘরে চিকা ডুকার পারি তখন করছে কি মুখ ধরে রাখছে কোনোটা,
হুম,
আর তারা তারা তো এক পার্টি, এটা তারা আমি জানতাম না।
হুম। পরে আপনার ওষুধ খাওয়াইছে সেকশন।
পরে লাগে একটা ওষুধও খাওয়াই দিচ্ছে, একটা পানি ডালছে মুহ আর একটা খাওয়াইছে, খাওয়াই এটা যাতে ধরে রাখছে। কি আর করুন যাবে, করে জীবনটা করে শেষ করে দিচ্ছে।
রে কষ্ট। পরে কি প্রতিদিন এরকম করছে আপনার লগে?
কি হ্যাঁ,
কতদিন আছিলেন?
পরে তারপরেও রয়েছি প্রায় কষ্ট মষ্ট করে ধৈর্য শক্তি দৌড়িয়া মনে করেন সব কিছু মিলায় সবার অত্যাচারে, বাড়ির অত্যাচার, বাড়িতে যদি ফোন দিয়ে জামাইলে কোনো কিছু কইতে আসছে আলাপ টালাপ করছি, কিন্তু হেরা বিশ্বাস করতে হেরা তো এরকম ধরনের কথা কোন গেছে না। তো জামাইলে তো মাঝে মাঝে একটু শেয়ার করেন গেছে যে আমি থাকতাম না এই বিষয়, কেলে থাকতাম না কি হয়েছে, থা হওয়ার সমস্যা নাই, মানুষের টিয়া বসে হলে তো মানুষ একটু কষ্ট করেই।
হুম। দাঁড়াও, জামাই এরকম জামাই কথা থাকতে না হয়েছে।
হুম, হ্যাঁ, আর আমার এই বুদ্ধি হয়েছে তুমি থাকো সহ্য করে, টিয়া পয়সা দরকার আছে, বাড়িতে কি করবা এসে।
হুম।
মানে আমি আর আমার কথাটা কষ্টের কথাটা আর কইতে পারলাম না, ফোন ফোনের জায়গা দিছে না।
হুম।
বাপ মারা তো কখনই গেছে না, কারণ গেলে গেছে বাপ মার লগে তো সব কথা শেয়ার করেন যায় না, জামার লগে তো কিছুটা শেয়ার করেন যায়।
হুম।
তো তার লগে কইতে চাইছি কিন্তু সে বুঝতে চাইছে না যে আসলে আমার বউ মনে কোনো কষ্টে আছে, এটা লাগবে না, আমার ফোনটা দিছে, একটা দুই কথা কই, মানে সে কি কইতে চায় এটা একটু বুঝি, বুঝারই চেষ্টা করে না।
হুম। হুম।